Hello everyone, good morning. সকালবেলা এক কাপ দুধ চাকে ফুল এনার্জি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রাতে যেন অনেকটা ঝড় বৃষ্টি হয়েছিল, বৃষ্টি খুব একটা হয়নি কিন্তু প্রচুর পরিমাণে ঝড় হয়েছিল। আর এই মাছটা না আমার শ্বশুর মশাই কালকে পুকুর থেকে ধরে এনেছিল, আমাদের নিজেদের পুকুর থেকে। আর সেই মাছটাই আমি আজকে রান্না করব। কড়া কড়া করে মাছগুলো ভেজে নিচ্ছি, একে একে সব মাছগুলোই ভেজে নেব। মাছ ভাজা খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, মাছের তরকারির থেকে মাছ ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি। করেছি পুঁই ফল আর আলু ভাজা, আর করেছি মাছের মাথা দিয়ে টমেটো চচ্চড়ি,
আর করেছিলাম পায়েস, ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। পায়েস খেতে আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে।
আর এখানে দেখো কালকে রাতে আমি পাতিয়েছিলাম টক দই, কত সুন্দর টক দইটা বসেছে। আর এখানে শ্বশুরমশাই অনেক ছোট ছোট পুঁটি মাছ ধরে এনেছিল, সেটাই তোমাদেরকে দেখালাম। বিকালবেলায় চলে এসেছি ছাদে, পাখিদেরকে দেবো খেতে, সেজন্য বিস্কুটগুলোকে ছোট ছোট টুকরো করে নেব।
নিচে।
আর ছোট ছোট টুকরো করে না দিলে পাখিরা বিস্কুটটা খেতে পারে না, আর জলে চুবিয়েই খায়। ওরা যখন বিস্কুটগুলো খায় না, আমার দেখতে খুব সুন্দর লাগে। আজ আসি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।